অবিশ্বাস্য, অকল্পনীয়, অবর্ণনীয়, কোনো সংজ্ঞাই যেন যথেষ্ট নয় এই দৃশ্যকে বর্ণনা করার জন্য। মৃত্যুকূপে পরিণত হওয়া গাজায় বিস্ফোরণের ধাক্কায় মানুষ আকাশে উড়ে যাওয়ার লোমহর্ষক দৃশ্য হতবাক করেছে গোটা বিশ্বকে।
نبعث بها مصلحا يصلح أحوالنا. اللهم اجعلنا مصلحين صادقين.
সম্প্রতি গাজায় ইসরায়েলের নৃশংসতার একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় ফিলিস্তিন ভূখণ্ডে ইসরায়েলের বোমা এসে আঘাত করছে।
لكن نقول كما قال النبي عليه الصلاة والسلام: أيام الصبر، أيام الفتنة تجعل العاقل حيران، لكن الصبر الصبر.
সেই বোমার বিস্ফোরণের ধাক্কায় বেশ কয়েকজন মানুষকে আকাশে ছিটকে আবার নিচে পড়তে দেখা যায়, যে দৃশ্য ক্যামেরায় ধরা পড়েছে।
ولذلك آخر سورة آل عمران: اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون، لعلكم تفلحون.
সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা সেই ভিডিও শেয়ার দিচ্ছেন এবং কাঁদছেন।
اللهم يا رب.
কেউ কেউ নীরব প্রতিবাদও করছেন, প্রতীকী ছবি এঁকে প্রতিবাদ জানাচ্ছেন অনেকে। শুধু মুসলিম বিশ্বই নয়, এই দৃশ্য নাড়িয়ে দিয়েছে কোটি কোটি মানুষের হৃদয়। তবু মন গলছে না ইসরায়েলিদের, চালিয়ে যাচ্ছে একের পর এক বিমান হামলা।